নারায়ণগঞ্জের রূপগঞ্জের চনপাড়ায় দুই গ্রুপের সংঘর্ষে তিন শ্রমিক ও এক স্থানীয় বাসিন্দা গুলিবিদ্ধ হয়েছেন। গুরুতর আহত অবস্থায় তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বুধবার সকালে এই সংঘর্ষ শুরু হয়। আহতরা হলেন কারখানার শ্রমিক মোহাম্মদ সানি, পারভেজ, মোহাম্মদ রুমান এবং স্থানীয় বাসিন্দা ইমন। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, চনপাড়ার ইউপি সদস্য বজলু মারা যাওয়ার পর থেকেই চনপাড়া পুনর্বাসন কেন্দ্র এলাকার আধিপত্য নিজেদের দখলে নিতে জয়নাল গুরু শমশের গ্রুপ ও শাহাবুদ্দিন গ্রুপ উঠে পড়ে লেগেছে। আর চনপাড়া দখলকে কেন্দ্র করে ওই তিন গ্রুপ আলাদাভাবে বিভিন্ন সময় সশস্ত্র মহড়া দিয়ে আসছে। এদিকে ঢাকা মেডিকেল কলেজ পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ বাচ্চু মিয়া জানান, ঘটনাটি রূপগঞ্জ থানা এলাকায়। তাৎক্ষণিকভাবে থানা পুলিশকে বিষয়টি জানানো হয়েছে, তারা ব্যবস্থা নিচ্ছে। রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা AFM Sayed জানান, খবর পেয়ে অতিরিক্ত পুলিশ ঘটনাস্থলে পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে।